নগরের বিধায়ক তথা অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি কৌস্তব কৌস্তা পুলিশকে জুতো দেখানোর প্রসঙ্গে বলেন মমতা ব্যানার্জির পুলিশ অনেক সংযত তাই তারা এই ধরনের কাজ করার সাহস পাচ্ছেন এটা যদি বাম আমলের পুলিশ হতো তাহলে মমতা ব্যানার্জির ওপর যেভাবে আক্রমণ করেছিল তার নিদর্শন দেখতে পেত অভয়ার মায়ের ওপরে পুলিশের লাঠি চালানোর প্রসঙ্গে সায়ন্তিকা বলেন এই ঘটনার এখনও পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি অভয়ার মৃত্যুতে আমি সমব্যাথী ও শোকাহত কিন্তু যেভাবে কালকে আন্দোলনের নামে পুলিশের ওপর আক্রমণ করা হয়েছে সেই ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি তুমি একজন সংস্কৃত জগতের মানুষ পৌষ্টব বাগচি জেনে বিজেপি নেতা এবং আইনজীবী অবরোধে বসে পুলিশকে তার পায়ের জুতো খুলে দেখাচ্ছে বলছে পুলিশ আমার পায়ের জুতোর জন্য হ্যাঁ আমি এটা ধিক্কার জানাচ্ছি তারা যে ব্যবহারটা পুলিশের সাথে করছে এবং আমি একজন পুলিশ ফ্যামিলিরই মেয়ে আমার বাবা পঁয়ত্রিশ বছর পুলিশের চাকরি করেছেন তো এটা আমার জন্য ভীষণ বেদনাদায়ক এবং একজন নাগরিক হিসেবে এই অভদ্রতা আমরাও তো জানি যে বিজেপি শাসিত রাজ্যে পুলিশ কি ব্যবহারটা করে আমরাও ত্রিপুরায় গেছিলাম আমাদের প্রচার করতে তো সেক্ষেত্রে আমাদের পার্টির লোকেরাও মার খেয়েছে পুলিশের হাতেই তারা পার্টির ব্যানার লাগায় তারা পার্টির ব্যানার খোলে কোনো বাস তৃণমূলের পক্ষ থেকে কর্মীদের নিয়ে যাওয়ার জন্য সেই বাসওয়ালাকে মেরে পিটিয়ে ছাল তুলে দেয় তো পুলিশ অনেক কিছুই করতে আমরা পুলিশকে দেখেছি কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভদ্রতার সুযোগটা বিরোধীরা নিচ্ছেন এবং পুলিশকে যেভাবে তারা ব্যবহারটা করছেন এর আমরা ধিক্কার জানাই তারা তাদের কাজটা করছে তাদের যে কাজ তারা করছে এবং তারা অনৈতিকভাবে মানে কি বলবো মানে যে ব্যবহারটা করছে এইভাবে মানে আমরা মুখে বলতেই পারি কিন্তু যেভাবে ওপেনলি থ্রেট দিচ্ছে পুলিশকে তো মানে ভালো সুযোগ নেওয়া ছাড়া এটাকে আর কিছুই বলা যায় না একুশে জুলাই আমরা দেখেছিলাম উনিশশো তিরানব্বই সালে আমরা দেখেছিলাম কি হয়েছিল এবং সেই সময়ে পুলিশও কি ব্যবহারটা করেছিল সেটাও জানি আর মামাটি মানুষের সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশও যে কতটা সংযত থাকেন বা কতটা তারা তাদের ডিউটি পালন করেন সেটাও আমরা দেখতে পাচ্ছি সেই সময়কার যদি পুলিশ হতো এত বারবার তো তারা হাত পা ভেঙে এমনি রেখে দিত সেই সময় সিপিএম আমলে পুলিশ কি করতো সেটা তো আমরা সবাই জানি কীভাবে অত্যাচারটা করতো তো মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মানুষদের সুযোগটা নিচ্ছেন বিরোধীরা ঠিক আছে এটার মানুষ দেখতে পাচ্ছে এবং মানুষের জবাব দেবে মা বাবার না আমি এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না কারণ অবশ্যই আমাদের যারা মানে দলীয় মুখপাত্ররা রয়েছেন তারা বিস্তারিতভাবে বলেছেন যে কি বিষয় এবং কি আশঙ্কা আমাদের পক্ষ থেকেও করা হয়েছিল যে তার উপরে একটা টার্গেট নিয়ে বিজেপি যা কিছু করতে পারে বিজেপি এখন দেওয়ালে পিঠ থেকে গেছে বিজেপি এখন যা কিছু করতে পারে তাদের পায়ের তলায় মাটি নেই তারা খুব ভালোভাবে জানে এবং যে অসভ্যতামিটা তারা বাঙালি বাংলা ও বাংলা ভাষা ভাষার ওপরে করছে বাঙালিদের ওপরে করছে এর জবাব মানুষই দেবে বাংলার মানুষই ভোট বাক্সের মাধ্যমে দেবে এবং অভয়ার মা বাবার বিষয়ে অবশ্যই আমরা সবাই ব্যথিত এবং তাদের তাদের তার সন্তান তারা সন্তান হারা হয়েছেন এবং অবশ্যই আমরা সেই ইমোশানটাকে ডেফিনেটলি আমরা সেটা হয়তো বুঝতে পারবো না মা বাবার যায় ব্যথা তো কেউ বুঝতে পারেন না কিন্তু এখন যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেটাতে অনেকের মা মনেই আমাদের সেকেন্ড থট আসছে যে কিভাবে কাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই পুরো বিষয়টা সেটা আমাদের খুব প্রশ্নচিহ্ন আছে না মার খেয়েছে কারা মেরেছে কি হয়েছে সেটা তো আমরা কেউই জানি না এখনো একজন কারুর কারুর কিছু রাজনৈতিক মানে প্রতিহিংসার ভিত্তিতে যদি কেউ কোনো কথা বলে প্রেসকে বা প্রেসের সামনে সেটা তো অবশ্যই আমাদের একটা যুক্তি লাগবে বা আমাদের এভিডেন্স লাগবে বা কোনো ক্যামেরায় ধরা পড়েছে কিছু সেটা তো আমরা দেখলে তখন আমরা বুঝতে পারবো এখন অত মানুষের ভিড়ের মধ্যে তারাও তো লাঠি মেরেছে পুলিশকে তারাও তো মেরে মাথা ফাটিয়ে দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে পুলিশকে কে কাকে মেরেছে সেটা তো এখন না দেখলে আমরা বোঝাটা মুশকিল না প্রমাণ সাপেক্ষ প্রমাণ দেখলে তখন আমরা বুঝতে পারবো অবশ্যই তিনি আহত হয়েছেন সেটাতে আমরা অবশ্যই আমার দুঃখ প্রকাশ করছি যারাই বা যেভাবেই যে পরিস্থিতি হয়ে থাকে সেটা অবশ্যই খারাপ কিন্তু কারা করেছে সেটা অবশ্যই প্রমাণ তো আমাদের লাগবে না এটার কোনো সম্পর্ক নেই একটা কিভাবে কীভাবে এটা একটা মানে কি বলবো নন পলিটিক্যাল ব্যানারে কিভাবে পলিটিক্যাল লোকেরা হুলিগানিজম কালকে করেছে সেটা আমরা সকলেই দেখেছি এবং সত্যি যদি নব মানে অভয়ার মা বাবার বিষয় থাকতো তাহলে এটাতে অন্য রকমভাবে আমাদের একটা ইমোশন জড়িয়ে থাকতো কিন্তু এটা পুরোটাই পলিটিক্যালি চালনা করা হয়েছে সেটা একটা ছোটো বাচ্চাকে দেখলেও সে যদি নিউজ দেখে থাকে আপনাদের মাধ্যমে সেও বলতে পারবে যেটাটার পলিটিক্যাল মুভমেন্ট ছিল এটা শুধুমাত্র